আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। pomi Ayesha কিচেনে অনেক স্বাগত বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। তো বন্ধুরা, আজকে chingri vapa বানিয়েছি আমার পদ্ধতিতে। chingri vapa তো অনেকেই অনেক রকমভাবে বানায়, আমি যে রকমভাবে বানিয়েছি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। খুব অল্প সময়ের মধ্যে chingri vapa রেডি হয়ে যায়। প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখবেন, অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, যারা নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ, পুরনো বন্ধুদেরও অসংখ্য ধন্যবাদ আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করে আমার পাশে থাকার জন্য।
এখানে চিংড়ি মাছগুলোকে ভালোভাবে খোলা ছাড়িয়ে গা থেকে নোংরাগুলো বার করে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। নুন হলুদ মাখিয়ে সাইডে সরিয়ে রাখছি। এবার আমি মিক্সার জার নিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি নিয়ে নেব, যেহেতু আমার গুঁড়ো করা আছে সর্ষে, তো আমি নিয়ে নেব পুরো এক চামচ সর্ষে। আর নেব পোস্ত। পোস্তটা গুঁড়ো করা নেই, তাও আমি হাফ চামচ দিলাম, পুরো এক চামচ, এক চামচের থেকে আর একটু বেশি দিলাম পোস্তটা। পোস্তটাকে আর সর্ষেটাকে আর একবার আমি মিক্সারে ঘুরিয়ে নেব, তারপরে আমি আবার পিসবো পানি দিয়ে। এই যে আমি গুঁড়িয়ে নিলাম। এরপরে আমি নারকেলের কিছু টুকরো দিলাম। এই যে কালারটা দেখছেন, এটা ফ্রিজে ছিল আমার অর্ধেক নারকেল, এর জন্য ওরম কালার। একটা দিয়ে দেবো কাঁচা লঙ্কা, ভালো ঝাল তাই একটাই দিলাম। আপনাদের ঝালটা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এবার আমি পানি দিয়ে এটাকে পিষে নেব। খুব সুন্দরভাবে পিষে নিয়েছি। এবার একটা টিফিন কৌটো নিয়ে নিয়েছি। টিফিন কৌটোর মধ্যে মিশ্রণটা পুরোটাই ঢেলে দেবো। এবার দিয়ে দেবো মিক্সার দেওয়া পানিটা। এর মধ্যে অ্যাড করব আমি এবার হলুদ গুঁড়ো, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো চিনি। অল্প পরিমাণ চিনিটা অতি অবশ্যই দেবেন, সর্ষের ইউজ করলে একটু চিনি দিলে ভালো হয়। দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ। দিয়ে সর্ষেটা আমি গুঁড়ো দেখিয়েছিলাম বন্ধুরা, এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব। গুঁড়ো দেখিয়েছিলাম, সেটা আপনারা গোটা দিতেই পারেন, যেহেতু আমি মিক্সার ইউজ করি ওর জন্য আমি গুঁড়িয়ে রেখে দিই, আপনাদের আগেও বলেছি। ভালো করে মিশিয়ে নিলাম। এবার এখানে দিয়ে দেব দই। দইটা দিলে স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। দইটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব আগে।
এখানে 500 চিংড়ি ছিল, দেখে বেছে করে এটা দাঁড়িয়েছে এতটা। চিংড়ি মাছ এত বাদ যায়। এর মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। অতি অবশ্যই সর্ষের তেল দেবেন, আপনারা জানেন ভাপাতে সর্ষের তেল দিলে বেশি টেস্ট লাগে। এই যে টক দইটা দেওয়া হয়েছে, এ দারুণ লাগবে খেতে। কাঁচা লঙ্কাটা দিয়ে ঢাকা দিয়ে গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। পানি গরম হতে কড়াই কোনো স্ট্যান্ড দেবো না, আমি টিফিন কৌটোটা বসিয়ে দেবো। দেখুন কতটা পানিটা আছে টিফিন কৌটোর নিচে। এর ওপরে দিয়ে দেবো ঢাকা। পানিটা ফুটে গেছে, গ্যাসটাকে আমি আস্তে করে দেবো। আস্তে করে দিয়ে আমি 10 মিনিট ফার্স্টে হতে দেবো। 2-3 মিনিট গ্যাসটা জোর দিয়ে ফোটানোর পর দেখুন গ্যাসটাকে একদম আস্তে দিয়ে আবার আমি হতে দেবো 5-7 মিনিট। এবার আমি করে দেবো গ্যাসটাকে বন্ধ। হয়ে গেছে আমার। এখানে সময় লাগবে 10 থেকে 15 মিনিট, তার থেকে বেশি সময় লাগবে না চিংড়ি মাছ হতে, ভাপা হতে। তো এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো বন্ধুরা। ঠান্ডা হয়ে আমি দেখাচ্ছি আপনাদের। একদম ঠান্ডা হয়ে গেছে বন্ধুরা। এবার আমি খুলে দেখাচ্ছি। এইভাবে বানিয়ে দেখবেন দারুণ লাগে খেতে। গরম ভাতে বেশি ভালো লাগে। ভালো লাগলে বন্ধুরা লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন। খুব বেশি সময় লাগে না, দারুণ মজাদার চিংড়ি ভাপা।